এবার কি আমাদের রাজ্যে সিবিআই ইডির চরম অ্যাকশান দেখতে পাবো? অল আউট অ্যাকশান শুরু করবে সিবিআই ইডি, সেরকমই কিন্তু একটা সম্ভাবনার কথা কান পাতলেই শোনা যাচ্ছে। কারণ কি? কারণ নীতি আয়োগের বৈঠককে কেন্দ্র করে যে ঘটনাটি ঘটেছে, মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি নীতি আয়োগের বৈঠকে যান এবং কিছুক্ষণ বক্তব্য রাখার পরেই তিনি প্রতিবাদ করে ওয়াকআউট করে বেরিয়ে আসেন এবং বেরিয়ে এসেই তিনি তার মাইক বন্ধ করে দেয়া হয়েছে বলে তিনি অভিযোগ করেন। এবং এই অভিযোগ আসার পরপরই এনডিএ জোটের যারা বড় বড় মন্ত্রী তারা কিন্তু ব্যাপারটিকে একেবারে সিরিয়াস নিলেন। কিছুক্ষণের মধ্যেই অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি মমতার অভিযোগকে খণ্ডন করেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে নীতি আয়োগের সিইও তিনিও সাংবাদিক সম্মেলন করেন। আসলে ব্যাপারটি এনডিএর মন্ত্রী, এনডিএর নেতৃত্ব প্লাস বিজেপি নেতৃত্বাধীন যে এনডিএ জোট চলছে, বিজেপির যে বড় বড় যারা লিডার তারা কিন্তু চরম অখুশি মমতার এই আচরণে। তাই মোদিজি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, তারা কিন্তু এবার সিবিআই এবং ইডিকে স্বাধীনতা দেবেন চরম পর্যায়ে যাওয়ার জন্য। এই রকম কিন্তু একটা সম্ভাবনা রাজনৈতিক বিশ্লেষকরা দেখতে পাচ্ছেন যে এবার হয়তো ইডিকে, সিবিআইকে একেবারে মুক্ত স্বাধীন করে দেবেন, আর হয়তো হাত বেঁধে রাখবেন না। কিছুদিন আগেই পার্লামেন্টে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন যে তিনি এজেন্সিকে একেবারে স্বাধীনতা দিয়ে রেখেছেন, তিনি তাদের হাত পা বেঁধে রাখেননি। এখন প্রশ্ন হলো, তাহলে আগে কি হাত পা বাঁধা ছিল? এই কয়েকটি উদাহরণ দেব, তাহলে আপনারাই ভাবুন, আমি এ বিষয়ে কিছু বলবো না। পার্থ চট্টোপাধ্যায়, মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে ইডি গ্রেপ্তার করেছিল দু হাজার বাইশ সালে, বড় মন্ত্রী রাজ্যের। জ্যোতিপ্রিয় মল্লিক দু হাজার তেইশ সালে ইডি তাকে গ্রেপ্তার করেছিল। অনুব্রত মণ্ডল দু হাজার বাইশ সালে সিবিআই গ্রেপ্তার করেছিল। মানিক ভট্টাচার্য ইডি গ্রেপ্তার করেছিল দু হাজার বাইশ সালে। এই মাথাগুলো গ্রেপ্তার করার পর যখন এর চাইতে বড় মাথাগুলো সামনে চলে আসছে, যখন রাজ্যব্যাপী আলোচনা হচ্ছে, তখন কোথাও কিন্তু সিবিআই ইডি তাদের তদন্ত আটকে গেছে। কেন এ কথা বলা হচ্ছে? তার কারণ ইডি আদালতে রিপোর্ট দিয়ে জানায় প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলায় যে তারা এখনো পর্যন্ত লিপস অ্যান্ড বাউন্ডসের একশো আটচল্লিশ কোটি টাকা বাজেয়াপ্ত করেছে এবং যার বাজার মূল্যও জানিয়েছেন, বাজার মূল্য এই অন্তত আড়াইশো কোটি টাকা।
তাহলে রাজনৈতিক বিশ্লেষকরা এখানেই প্রশ্ন তুলছেন যে ভারতবর্ষের এমন কোনো জায়গা নেই যে কোনো সংস্থা থেকে এত কোটি টাকা অ্যাটাচ করা হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে, অথচ সেই সংস্থার ডিরেক্টর, সিইও গ্রেপ্তার হননি, এরকম উদাহরণ ভারতবর্ষে কিন্তু খুব কম। সেক্ষেত্রে ইডি কিন্তু বিবৃতি দিয়ে আগেই জানিয়েছে যে এই লিপস অ্যান্ড বাউন্সের সিইও হলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপরেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে গ্রেপ্তার না হওয়া, এটাকেই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন মনে করেছেন যে একটা কোথাও না কোথাও বাধা আছে ইডির, সিবিআই এর। এবং এটাও কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার না করার কারণ হলো আরএসএস চায় না যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করুক। গ্রেপ্তার করলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে বামপন্থীদের উত্থান হয়ে যেতে পারে, কিন্তু আরএসএস কোনোভাবেই চায় না যে বামপন্থীদের পশ্চিমবঙ্গে উদয় হোক, উত্থান হোক, তাদের সংগঠনে জোয়ার আসুক, তারা পশ্চিমবঙ্গে বিধানসভা লোকসভায় আসন পান বামপন্থীরা, এটা আরএসএস কোনোভাবেই চায় না। তাতে যদি বিজেপি ক্ষমতায় না আসতে পারে, তৃণমূল থাকে তাও থাক, কিন্তু আরএসএস কোনোভাবেই বামপন্থীদের উত্থান পশ্চিমবঙ্গে চায় না। এবং এটাও জানা যায় সূত্র মারফত যে বিজেপির রাজ্যের টপ লেভেলের কয়েকজন নেতা তারা মোদিজির কাছে, অমিত শাহর কাছে এই লোকসভা ভোটের আগে অনুরোধ করেছিলেন, বিশেষ করে অমিত শাহের কাছে অমিত শাহের কাছে অনুরোধ করেছিলেন যে লোকসভা ভোটের আগেই যেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করে লোকসভা নির্বাচনে যাওয়া হয়, এই চব্বিশের নির্বাচনে। কিন্তু সেটা পারেনি, সেটাকেও সিবিআইডিকে স্বাধীনতা দিতে পারেননি, সেটা অমিত শাহকে কিন্তু এই অনুরোধ করে এসেছিলেন, পারেননি। কেন? আরএসএস চায়নি। আরএসএস এর পরিষ্কার কথা, এই পরিস্থিতিতে অভিষেক বাবুকে গ্রেপ্তার করলে সিপিএম এর উত্থান হতে পারে। এই বিষয়টি কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বারবার বলছেন যে আরএসএস এর চাপেই মোদিজি, অমিত শাহ তারা সিবিআইডির হাত খুলে দিতে পারেননি, যাতে পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত মণ্ডল, মানিক ভট্টাচার্য এর উপরে যারা আছেন তাদের পর্যন্ত যে হাত বাড়াবেন, বাড়াবে সিবিআই ইডি, সেটা কিন্তু সিবিআই ইডি তারা পারছে না। কিন্তু এবার এই নীতি আয়োগের বৈঠককে কেন্দ্র করে মমতা ব্যানার্জির আচরণে অর্থমন্ত্রী সীতা সীতারামন, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, যে রাজনাথ সিং মমতার প্রতি প্রচণ্ড মানে সহানুভূতিশীল, দুজনের খুব সুসম্পর্ক রয়েছে, এবার কিন্তু অখুশি হয়ে গেছেন রাজনাথ সিং, সীতারামন, নির্মলা সীতারামন, মোদিজি সবাই। এই যে বাইরে এসে মাইক বন্ধ করে দেওয়া হয়েছে বলেছেন বলে একবারে মিডিয়া একবার তোলপাড় দেশ, এতে কিন্তু সবাই অখুশি। তাই এবার সিবিআই এবং ইডিকে তারা স্বাধীনতা দিতে পারেন বলে রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু বারবার এখন তারা তাদের বিশ্লেষণে তুলে ধরছেন। স্বাভাবিকভাবেই দেখার যে আগামী কিছুদিনের মধ্যে কি সত্যিই সিবিআই ইডি তাদের অ্যাকশন আরও চরম পর্যায়ে যাবে। পশ্চিমবঙ্গে যে দুর্নীতি, প্রাথমিক শিক্ষক দুর্নীতি, এসএসসি দুর্নীতি, যেগুলো যদিও সেগুলো কোর্টে বিচারাধীন, প্রাথমিক শিক্ষক দুর্নীতি সেটা কলকাতা হাইকোর্টে বিচারাধীন, এসএসসি সেটা সুপ্রিম কোর্টে বিচারাধীন। এখন সুপ্রিম কোর্ট, হাইকোর্ট তারা তাদের মতন বিচার করছে, আইন আইনের পথে চলবে। কিন্তু সিবিআই ইডি তাদের তদন্ত কতখানি গতি করতে পারবে, তদন্তে গতি আনতে পারবে, সেটা কিন্তু অনেকটাই নির্ভর করে কেন্দ্রে যারা সরকার থাকেন, তা তার প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, অর্থমন্ত্রী, তারা কতটুকু স্বাধীনতা দিচ্ছেন, যারা প্রভাবশালী তাদের পর্যন্ত পৌঁছাতে কতটুকু স্বাধীনতা দিচ্ছেন, সেটা যে নির্ভর করে কেন্দ্রের সরকারের উপর, সেটা কিন্তু আমরা সবাই জানি। কারণ অর্থমন্ত্রী, প্রধানমন্ত্রী তাদের হাতে, তাদের ইশারায় চলতে হয় এজেন্সিগুলোকে, কিছু করার থাকে না। কারণ ইডিকে রিপোর্ট করতে হয় অর্থমন্ত্রীর কাছে, সিবিআইকে রিপোর্ট করতে হয় প্রধানমন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রীর দপ্তরের কাছে, ইডিকে রিপোর্ট করতে হয় অর্থমন্ত্রীর দপ্তরের কাছে। স্বাভাবিকভাবেই তাদের নির্দেশ ছাড়া খুব বেশি উপরে তারা যেতে পারেন না। এবার কি তারা স্বাধীনতা দিচ্ছেন, কিন্তু সেটা কি আরএসএস সম্মতি দেবে? আরএসএস যারা আরএসএস এর যারা নেতৃত্ব আছেন, পশ্চিমবঙ্গের দুর্নীতিতে অল আউট অ্যাকশন নিতে সিবিআইকে, ইডিকে তারা কি অ্যালাউ করবেন? কেন্দ্রের যে সরকার তাদের উপর থেকে কি আরএসএস চাপটা তুলে নেবে এবার, যে হ্যাঁ এজেন্সিকে স্বাধীনতা দিন আপনারা দিতে পারেন পশ্চিমবঙ্গের ব্যাপারে? সেটা সময়েই বোঝা যাবে। তবে এরকম একটা সম্ভাবনা কিন্তু দেখা দিয়েছে।
এবং আমরা সবাই এটাই দেখতে চাই যে যে বা যারা দুর্নীতি করেছে, করেছেন, তাদেরকে আইনের আওতায় আনা হোক। আর দুর্নীতি যদি কেউ করে না থাকে তাদেরকে যেন শুধু শুধু রাজনৈতিক কারণে ইডি হোক, সিবিআই হোক, যেন তাদেরকে হেনস্থা না করে, এটাও কিন্তু আমরা চাই। হয় দুর্নীতি করলে তাদের আইন অনুযায়ী শাস্তি হোক, আর দুর্নীতি না করলে তাদেরকে যেন রাজনৈতিক কারণে কাউকে হেনস্থা করা না হয়, এটাও আমরা কিন্তু চাই। রাজনৈতিক প্রতিহিংসার দ্বারা যেন কোনো কিছু না হয় বা রাজনীতির অঙ্কে যেন কারোর হাত পা বেঁধে না রাখা হয় এজেন্সিদের, সেটাও কিন্তু আমরা চাই। আর আমার বন্ধুরা যারা আমার ভিডিও দেখছেন, আমার সম্মানীয় দাদা, সম্মানীয় স্যার, ম্যাডাম, আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, লাইক করবেন। আপনাদের সবার প্রতি অনেক অনেক হৃদয় থেকে সম্মান, ভালোবাসা, শুভকামনা সবার জন্য।